ছদ্মবেশে থাকি, তদন্ত করে বেড়াই। দেখো, তুমি আমাকে নিশ্চিন্তে বলতে পারো কেসটা কি হয়েছে, বলো।
তুমি আমাকে সাহায্য করতে পারবে?
Welcome, welcome you all. আমাদের টার্গেট এই ফ্যাক্টরি, একে সরিয়ে ফেলতে হবে আমাদের। অগ্নিভ গুহ, এই ফুলের মধ্যে যে বিষ আছে তার দাম বিদেশি মুদ্রায় কয়েকশো কোটি টাকা।
ফায়ার ফ্লাওয়ার মানে বন্যি ফুল। স্যার তো আমাকে এটারই কথা বলেছিলেন। তুমি কোথায় কি দেখেছো আমাকে সেখানে নিয়ে চলো।
চলো চলো আমার সাথে। কি হলো? কোথায় গেল সবাই? এখানেই তো সবাই ছিল।
এখানে
হ্যাঁ, এই ঘরেই সবাই ছিল। একটা গলাও ভেসে আসছিল।
ভেসে আসছিল মানে মানে কোথা থেকে ভেসে আসছিল?
মানে উনি বোধহয় বাইরে থেকে ফোনে কথা বলছিলেন। এখানে টিভি ছিল, টিভির মধ্যে সব ছবি দেখানো হচ্ছিল।
মানে এখানে ভিডিও সেট আপ করে সমস্ত কথাবার্তা চলছিল। Are sure?
আমি নিশ্চিত, আমি নিজের চোখে দেখে গেছি। এই দেখো না, এখানে একটা চৌকি ছিল, অনেকে বসেছিল এখানে। এখানে এখানে কয়েকটা চেয়ার ছিল। এখানে আমার বাবা, মানে আমার শ্বশুর মশাই, উনি বসেছিলেন। ওনার পাশে একজন মহিলাও ছিলেন। আমার মনে হলো যে ওই মহিলা বোধহয় আমার বাবাকে জোর করে এখানে এনেছে। কিন্তু সবাই এখানেই ছিল। এখানে এখানে সবাই কোথায় চলে গেল?
আমার মনে হয় তুমি ভুল দেখেছো। চলো।
আমি ভুল দেখিনি। কি করে বোঝাবো তোমাকে, আমি সত্যি ভুল দেখিনি। এই জন্য অফিসারকে বলেছিলাম যাতে যাতে তাড়াতাড়ি আসে, সেই দেরি হয়ে গেল। আমার পরিবার বিপদে, আমার স্বামী, আমার পাচক মশাই সব থেকে বড় বিপদে। আমি কি করে বাঁচাবো সবাইকে? জানো তো, ওরা বন্যি ফুল নিয়ে জৈবিক যুদ্ধের কথা বলছিল।
Kothha Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।